আপনারা দেখছেন today update news.
ঘরদোর তেলাপোকা মুক্ত রাখার জন্য আমাদের কতই না চেষ্টা, অথচ অনেকের কাছে এই তেলাপোকাই হয়ে উঠেছে সোনার মতো দামি। বাণিজ্যিকভাবে চাষও শুরু হয়েছে এই পোকার। শুনতে অবিশ্বাস্য লাগলেও এই ক্ষুদ্র প্রাণীটি এখন বিভিন্ন দেশের মানুষের কাছে মুখরোচক খাবারে পরিণত হয়েছে। ফলে তেলাপোকা কিনতে কারি কারি টাকা গুনতে পিছু পা হচ্ছেন না তারা। বিশেষ করে আফ্রিকার হতদরিদ্র চাষিরা তেলাপোকা চাষ করে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন। চীনেও বহু আগে থেকেই তেলাপোকা চাষ হচ্ছে। মূলত খাবার হিসেবে তেলাপোকার চাহিদা রয়েছে বিপুল, আর সেই চাহিদার যোগান দেবার জন্য রীতিমতো খামার করে তেলাপোকা চাষ করা হচ্ছে একাধিক দেশে, যা লাভজনক ব্যবসায় রূপ নিয়েছে। আশ্চর্যজনক এই খবরের বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। তেলাপোকা ফ্রাই চীনের এখন মুখরোচক খাবার। বর্তমানে খাবার হিসেবে পোকার যোগান দিতে আফ্রিকা ও চীনে চাষ হচ্ছে এটির। তবে আফ্রিকার অনেক আগে থেকে চীনে এই পোকার চাষ হচ্ছে। দেশটিতে সুস্বাদু খাবার হিসেবে তেলাপোকার চাহিদা ও জনপ্রিয়তা অনেক আগে থেকে। বর্তমানে চীনে প্রায় একশোর মতো তেলাপোকার খামার রয়েছে। এরপর একটি খামারে বছরে ছয় হাজার কোটি তেলাপোকা উৎপাদিত হচ্ছে। কেবল খাবার হিসেবে নয়, এশিয়ার বিভিন্ন দেশে ঔষধ এবং প্রসাধনী দ্রব্য হিসেবে তেলাপোকার ব্যবহার হয়ে আসছে অনেক আগে থেকে। দুই হাজার আঠারো সালে চীনের জনপ্রিয় ঔষধ কোম্পানি গুড ডক্ট এর তথ্য অনুযায়ী তারা ওই বছর কেবল তেলাপোকা থেকে তৈরি ওষুধ বিক্রি করে ছয়শো চুরাশি মিলিয়ন মার্কিন ডলার আয় করেছে। মজার ব্যাপার হচ্ছে, একুশ শতকে এসেও চীনের বহু মানুষ বিশ্বাস করেন তেলাপোকা থেকে তৈরি পণ্য জখম, টাক, শ্বাস প্রশ্বাসের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, এমনকি টিউমারের বিরুদ্ধেও নাকি ভালো কাজ করে। যদিও চীনাদের এই বিশ্বাসের পেছনে কোনো বিজ্ঞানসম্মত প্রমাণ নেই। তবে এক সাক্ষাৎকারে গুড ডক্টরের প্রতিনিধি ওয়েন জিঙ্গাউ দাবি করেন, ওরাল ও পেপটিক আলসার, ত্বকের ক্ষত, এমনকি পেটের ক্যান্সার সরানোর জন্য তেলাপোকার নির্যাস উপকারী। ঔষধ ছাড়াও মুরগির খাবার হিসেবেও তেলাপোকার ব্যবহার হচ্ছে। এদিকে চীনে এই পোকার চাষ লোভনীয় ব্যবসায় পরিণত হয়েছে। ছোটখাটো একটা তেলাপোকা খামার খুব কম খরচে তৈরি করা যায়, আর যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে এই পোকা টিকে থাকে অনায়াসে, যার কারণে অতিকায় ম্যামথ পৃথিবীর বুক থেকে হারিয়ে গেলেও তেলাপোকা টিকে আছে প্রায় পাঁচ হাজার কোটির বেশি বছর ধরে। আর বিশেষ কোনো খাবারের চাহিদা না থাকায় কেবল ময়লা খাইয়ে চাষ করা যাচ্ছে এই পতঙ্গ। কেবল চীনে নয়, আফ্রিকার বিভিন্ন দেশেও তেলাপোকা চাষ জনপ্রিয় হচ্ছে। দেশটিতে এই ছয় পেয়ে পতঙ্গটি যেন সোনার মতোই দামি। প্রতি কেজি তেলাপোকা বিক্রি হচ্ছে প্রায় ছয়শো টাকায়। বিশ্ব ব্যাংকের মতে আফ্রিকা মহাদেশের ক্ষুধা, দারিদ্র ও বাস্তু সংস্থান সংক্রান্ত সংকটের সমাধান হতে পারে তেলাপোকা চাষ। পাশাপাশি দরিদ্র দেশ আফ্রিকা আর্থিকভাবেও লাভবান হতে পারবে। তবে অনেকেই মনে করে থাকতে পারে রোগ জীবাণুর বাহক এই পতঙ্গটি খাওয়া হয়তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তবে সব প্রজাতি এক নয়। যেসব প্রজাতির তেলাপোকা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, সেগুলোই মূলত চাষ করা হয়। মজার ব্যাপার হচ্ছে, একজন মানুষের শরীরে প্রোটিনের যাবতীয় চাহিদা পূরণ করা সম্ভব কেবল তেলাপোকা খেয়ে। দারিদ্র দেশ আফ্রিকার অপুষ্টিতে ভোগা বিশ শতাংশ মানুষ এই তেলাপোকা থেকে দারুণ উপকৃত হতে পারবে বলে ধারণা করা হচ্ছে। কেবল খাবার বা ঔষধ হিসেবেও নয়, তেলাপোকা থেকে উৎপাদিত হচ্ছে তেল ও দুধ, যা স্বাস্থ্যকর বলে জানাচ্ছেন গবেষকেরা।